আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো সপ্তম শ্রেণী বাংলা বইয়ের 132 পৃষ্ঠার সমাধান। নোলক কবিতার সাথে তোমার জীবনের বা চারপাশের কোন মিল খুঁজে পাও কিনা কিংবা কোনো সম্পর্ক খুঁজে পাও কিনা তার নিচে লেখো। উত্তর, নোলক কবিতার সাথে আমার চারপাশের পরিবেশের অনেক মিল রয়েছে। আলোচ্য কবিতায় কবি আল মাহমুদ নোলক শব্দটিকে উপমা হিসেবে ব্যবহার করেছেন। কবি তার মায়ের নোলক বলতে মূলত বাংলা মায়ের ইতিহাস, ঐতিহ্য ও প্রাকৃতিক সম্পদকে বুঝিয়েছেন। আলোচ্য কবিতায় মা ও মাতৃভূমির প্রতি গভীর অনুরাগ ও ভালোবাসা ফুটে উঠেছে। নোলক হারানোর মতো বাংলার মূল্যবান সম্পদ হারিয়ে গেছে, এগুলো রক্ষা করা আমাদের নৈতিক দায়িত্ব। আমার চারপাশেও আমি দেখি বিভিন্ন কারণে নদ নদী নাব্যতা হারিয়েছে, পশু পাখি বিপন্ন হয়ে গেছে, গাছপালা উজাড় হয়ে গেছে, প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হচ্ছে। এজন্য বাংলার হারানো ঐতিহ্যকে আবার খুঁজে আনতে হবে, যথাযথভাবে এর সংরক্ষণ ও প্রচার প্রসারণ করতে হবে, তবে আমরা কবির প্রত্যাশা পূরণ হবে। নোলক কবিতায় যেন আমরা আমার চারপাশের ঘটনাগুলোই প্রতিফলিত হয়েছে।